আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি সকলেই দ্বীনের কাজে মগ্ন রয়েছেন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে নামাজের দোয়াসমূহের আলোচনা বা বর্ণনা। যে দোয়াগুলো আমরা নামাজের আগে পড়ি অথবা পরে পড়ি, সে বিষয়টা নিয়ে আলোচনা আজকে। তো সবগুলো একসাথে হবে না ইনশাআল্লাহ, সিরিয়াল বাই সিরিয়াল ধারাবাহিকভাবে আমি বর্ণনা করব। আজকে শুধু একটা দোয়াই বর্ণনা করব, সেটা হচ্ছে ফরজ নামাজ হোক অথবা নফল নামাজ হোক অথবা সুন্নত নামাজ হোক। তবে কেউ কেউ বলেছেন যেটা সুন্নত নামাজের ক্ষেত্রে অথবা নফল নামাজের ক্ষেত্রে পড়া যায়। আবার এই দোয়াটা নিয়ে কেউ কেউ বলেছেন যে নামাজের আগেও পড়তে পারে, নামাজের পরেও পড়তে পারে, অর্থাৎ নামাজের নিয়ত বাঁধার পরেও পড়তে পারে। তবে বেশিরভাগ মানুষের মত হলো নামাজের আগে, অর্থাৎ নামাজে তাকবীরে তাহরিমা বলার পূর্বে এই দোয়াটি পড়বে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান মুসলিমা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা আনতাল মালিক লা ইলাহা ইল্লা আনতা, আনতা রাব্বি ওয়া আনা আবদুকা, যালামতু নাফসি ওয়া আতারাফতু বিযানবি ফাগফির লি যুনুবি জামিআ ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়াহদিনি লিআহসানিল আখলাকি লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা লা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা লাব্বাইকা ওয়া সা'দাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা ওয়াশ শাররু লাইসা ইলাইকা আনা বিকা ওয়া ইলাইকা তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটি তাকবীরে তাহরিমা বাঁধার পূর্বে পড়া যায়, অথবা যদি সুন্নত নামাজ হয় বা একাকী নামাজ হয় বা নফল নামাজ হয় তাহলে এটা তাকবীরে তাহরিমা বলার পরেও পড়া যায়। অর্থ হচ্ছে, আমি মুসলমান হয়ে আমার লক্ষ্যকে সর্বদিক হতে বিচ্ছিন্ন করে ওই প্রতিপালকের দিকে নিবদ্ধ করলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক, যার কোনো অংশীদার নেই, এবং আমাকে এই কথারই আদেশ করা হয়েছে এবং আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। হে আল্লাহ, তুমি সমগ্র বিশ্বের প্রতিপালক বা বাদশাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। তুমি আমার প্রভু এবং আমি তোমার বান্দা। আমি আমার উপর অত্যাচার করেছি এবং আমি আমার গুনাহের স্বীকারোক্তি করছি, সুতরাং তুমি আমার সব গুনাহ মাফ করে দাও, কেননা তুমি ব্যতীত আর কারো গুনাহ ক্ষমা করার ক্ষমতা নেই। এবং আমাকে উত্তম চরিত্র ও আমলের পথে পরিচালিত করো, কেননা তুমি ব্যতীত কেহ উত্তম পথে এবং উত্তম আমলের প্রতি পরিচালিত করতে পারে না। ও খারাপ চরিত্র ও আমল তুমি আমার থেকে দূরে রাখো, কেননা খারাপ চরিত্র এবং আমলকে তুমি ব্যতীত আমার থেকে কেউ দূরে রাখতে পারবে না। আমি উপস্থিত এবং আদেশ পালনের জন্য প্রস্তুত আছি এবং সর্বপ্রকার কল্যাণ তোমার হাতেই রয়েছে এবং কোনো প্রকার খারাপই তোমার সাথে সম্পর্কযুক্ত নয়। আমি একমাত্র তোমার উপর নির্ভরশীল এবং তোমার প্রতি আমি লক্ষ্য নিবদ্ধ করেছি। তুমি অতি বরকতপূর্ণ। সর্বোপরি আমি তোমার নিকট মাগফিরাত কামনা করছি এবং তোমার দিকেই প্রত্যাবর্তন করছি। এ ছিল আজকের দোয়া এবং অর্থ। আমরা যারা পারি শিখে নেব, আস্তে আস্তে শিখে নেব। যদি না পারি বা না পড়ি তাহলে কোনো ক্ষতি নেই, কিন্তু পড়লে অনেক ফায়দা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি এই দোয়ার প্রতি আমল করবে তার প্রতি সন্তুষ্ট হতে পারেন, তাকে মাগফিরাত করে দিতে পারেন, তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মকাম দান করতে পারেন। এই আশায় আমরা এই আমলটি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে দুনিয়া ও আখিরাতের সকল প্রকার কল্যাণ লাভ করার তৌফিক দান করুক এবং অকল্যাণ থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।